Hello everyone, Rishi's Playful Diaries YouTube চ্যানেলে সবাইকে welcome. এখন আমাদের এখানে কয়টা বাজে? 9টা বা 9:30 হবে, ঘড়িটা আমি আজকে দেখি নাই। তো আমরা বের হচ্ছি এখন বাইরে, আমাদের অ্যামাজনে একটা ডেলিভারি এসেছে, ওখান থেকে জিনিস আনতে যাব। আগে যে বাসায় ছিলাম ওইটা একটু কাছে ছিল, হেঁটে হেঁটে আনা যেত। এখন একটা আমাদের কি বলে, আমাদের অ্যাপার্টমেন্টটা একটু দূরে, তো আমাদের হেঁটে যেতে 10-15 মিনিট সময় লাগে। আর যেহেতু এখন ওয়েদারটা ভালো, গরম আজকে অনেক গরম ছিল, যেহেতু রোদ পড়ে গেছে, আকাশে চাঁদও উঠেছে, ভিডিওতে দেখা যাচ্ছে কিনা জানি না, চাঁদও উঠেছে। তো সেজন্য আমরা এই টাইমে বের হয়েছি, হাঁটতে হাঁটতে ওখানে চলে যাব, একটু হাঁটাও হবে, ওয়েদার চেঞ্জ হলে ঘরের ভেতরে সবসময় এসি চালানো থাকে, দরজা জানালা সব বন্ধ, একদম বদ্ধ বদ্ধ লাগে, ভালো লাগে না। তো বাইরে আসলে একটু খোলা হাওয়ায় একটু ভালো লাগে আর কি। তো সেজন্য আমরা এই টাইমটাকেই বেছে নিয়েছি বের হওয়ার জন্য। ওকে আমি কোলে নিয়ে যাচ্ছি না, ওর পাপা স্ট্রলার নিয়ে আসছে। আর এই মুহূর্তে আমি একটু ভিডিও করে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের ডেলিভারিগুলো কোথায় দেয়। অ্যামাজনের এই সিস্টেমটা আমার খুবই ভালো লাগে যে লকার সিস্টেম থাকে, ওরা ওখানে দিয়ে দেয়, তারপর দেওয়ার পরে অফিস থেকে একটা কোড নাম্বার ইমেল চলে আসে, ওখানে গিয়ে কোড যদি আমরা দিয়ে দিই তাহলে বক্সটা খুলে যায়, লকারটা খুলে যাবে, ওখান থেকে আমাদের প্যাকেজটা আমরা নিয়ে নিব, নিয়ে আবার লক করে দিব। তো আমরা যদি এখানে নাও থাকি, মনে করেন আমরা বাসায় নাই, 2-3 দিন ধরে আমরা অন্য কোথাও গিয়েছি, তখন মানে পার্সেল চুরি হওয়ার কোনো সম্ভাবনা নাই। আগে তো হয়তো পার্সেল দিয়ে যেত, বাসার সামনে দিয়ে যেত, তো অন্য কেউ নিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি। তো এখানে এই জিনিসটা নাই, কেউ নিয়ে যেতে পারবে না, কারণ পিন নাম্বারটা বা কোড নাম্বার যেটা বলেন সেটা শুধু আমাদের। এই তো ওকে স্ট্রলারে বসিয়ে দিয়েছি, এখন আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি অ্যামাজন লকারের ওখানে। একটু সময় লাগবে, একটু দূরে আমাদের অ্যাপার্টমেন্ট থেকে, যেমনটা বলেছি আমি একটু আগে। তো এখন তো রোদ পড়ে গিয়েছে, গরমটাও নাই, বাইরের ওয়েদারটা খুবই ভালো, না গরম না ঠান্ডা, আর আলো এখনো আছে, খুবই ভালো লাগছে হাঁটতে, হালকা হালকা বাতাস দিচ্ছে, আকাশে চাঁদ হালকা একটু, ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না, এই যে আমি দেখানোর ট্রাই করছি, এই যে চাঁদ উঠেছে, ভালোই লাগছে দেখতে। আর এই সময়ে অনেকেই হাঁটতে বের হয়, কারণ এর আগে তো রোদ থাকে, গরম থাকে, এই জন্য হাঁটতে পারে না। তো রোদ পড়ে গেলে দেখা যায় অনেকেই হাঁটতে বের হয়েছে। কি তুমি কিছু বলবা আম্মা, তুমি কিছু বলবা? এই যে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, আর এই যে বক্সটা দেখা যাচ্ছে এটা হলো গিয়ে বিন। তো আমাদের সবসময় ময়লা এরকম এগুলোতে এনে ফেলে রাখতে হয়, সব বিল্ডিং এর পাশে নাই, মোটামুটি কয়েকটা অ্যাপার্টমেন্ট মিলে একটা এরকম ময়লার বিন থাকে, এগুলাতে এনে মানে ঘরে জমা করে তারপর এগুলাতে আমরা এনে ফেলি। তো এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হচ্ছে জিম, এখানে অনেকেই জিম করতে আসে। তো আমি কখনো আসি নাই, প্রথমে ভেবেছিলাম যে থাকলে ভালো হয়তো এখানে এসে করতাম, তো না করা হয় না। নিজের বাসায় ট্রেডমিল আছে, এটা কেনার পরে আর ইউজ করা হয় নাই, আর কি করা। আর এখন তো বাচ্চা নিয়ে দৌড়াইতে দৌড়াইতেই আমার দিন শেষ, কিসের আর জিম করব। আর এই যে পাশের বিল্ডিংটা, এটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্টের অফিস। কোনো সমস্যা বা কিছু হলে এখানে এসে কথা বলতে হবে, ওরা সমস্যা সলভ করে দিবে। আর এখানে অফিস আওয়ারও লেখা আছে, কখন আসা যাবে কখন আসা যাবে না, তারা কখন অ্যাভেলেবল। আর যদি খুব বেশি দরকার হয় ফোন নাম্বারও দেওয়া আছে, ফোন নাম্বারে ফোন করলে ওদেরকে পাওয়া যাবে। তো এই যে আমরা অবশেষে চলে এসেছি অ্যামাজনের লকারের ওখানে। এই যে অনেকগুলা বক্স করা আছে, সবগুলাতেই জিনিসপত্র রাখা। তো এখানে হলো গিয়ে আমাদের পাসওয়ার্ডটা দিতে হবে, অথবা স্ক্যান করার একটা ইয়ে আছে, কিউআর কোড আছে, ওটা স্ক্যান করলেই যে কোনো একটা বক্স খুলে যাবে যেখানে আমাদের পার্সেলটা রেখেছে। আমি দেখাচ্ছি আপনাদের। এই যে আমাদের বক্স খুলে গিয়েছে। এখন আমরা এখান থেকে পার্সেলটা নিব। আবার এই জায়গাটা লক করে দিলাম। তারপরেই তো এটা আবার এখানে লেখা থাকে যে pick up package and close the door. তারপরেই তো শেষ। এখন আমরা যেখান থেকে এসেছিলাম হেঁটে হেঁটে আবার বাসায় চলে যাব। Tata, thank you for watching.